হয়তো আপনি চাকরি করছেন বা ব্যবসা করছেন, মোট কথা আপনি যে কোনো কিছু করতে যাচ্ছেন সেখানে বাধা আসবেই। তার মানে হচ্ছে সাফল্য পেতে গেলে আপনাকে হোঁচট খেতেই হবে। কিন্তু হোঁচট খাওয়াটা দোষের কিছু না, কিন্তু হোঁচট খেয়ে আপনি যদি আর উঠে না দাঁড়ান সেটাই দোষের। আসসালামু আলাইকুম, আমি GM Belal Hossain. অনেক সময় পর, দীর্ঘদিন পর নতুন আবার ভিডিও তৈরি করছি। তার কারণ হচ্ছে আমি একটা জব করি, কারণ এই যে ভিডিওগুলো তৈরি করি, মোটিভেশনাল যে স্পিচ, মোটিভেশনাল যে ভিডিওগুলো হয়, এগুলো সাধারণত মানুষ বিনোদনের জন্য দেখে না। দেখার কারণ হচ্ছে কারো স্বপ্ন আছে সেটা বাস্তবায়নের জন্য বা কিছু করতে চাচ্ছেন, সেখান থেকে কিছু আপনার আইডিয়া নেবেন। মোট কথা নিজের শক্তি অর্জন করার জন্য, শক্তি সঞ্চার করার জন্য এই ভিডিওগুলো দেখেন। তো আমি ইচ্ছা করলে যে কোনো কিছু বলে ভিডিও তৈরি করতে পারি না, কারণ এর জন্য আমাকে অনেক সময় দিতে হয়, ভিডিও তৈরি করতে হয়। তো ইনশাল্লাহ এখন আপনাদের প্রতি মঙ্গলবার আপনার সন্ধ্যা 6টায় নতুন ভিডিও ইনশাল্লাহ দিতে পারবো আশা করছি। আর আজকের যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তার কারণ হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত আপনারা যতগুলো ভিডিও দেখেছেন, মোটিভেশনাল যত স্পিচ আপনারা শুনেছেন, কিন্তু এই ধরনের ভিডিও কখনো হয়নি। কারণ কি? কারণটা হচ্ছে আমরা সবসময় প্রিয় একটা কথা বলি যে প্রত্যেকটা জিনিসের সফলতা পেতে গেলে আপনাকে গন্তব্য স্থির করতে হবে, আপনাকে লক্ষ্য স্থির করতে হবে। এটা আমরা আসলে মুখে বলেই ক্ষান্ত, আসলে কিভাবে করতে হবে, লক্ষ্য স্থিরটা কিভাবে হয়, বাস্তবতার সঙ্গে আমরা বাস্তবভাবে আপনাকে দেখাতে পারি না। তা এটার জন্য আজকের যে কথাগুলো বলবো বা আজকের যে গল্পটা বলবো সেটা হচ্ছে আমার নিজের, বা আমি যে ভিডিওগুলো তৈরি করি সেটা হচ্ছে হয় আমার সঙ্গে ঘটেছে বা আমার কারো পরিচিত কারোর সঙ্গে ঘটেছে, মানে কোনো না কোনোভাবে কারোর সঙ্গে রিলেটেড এবং বাস্তবমুখী যেটা, সেগুলো আমি ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। তো আজকের যে লক্ষ্য স্থির ব্যাপারটা, এই লক্ষ্য স্থির ব্যাপারটা আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারবেন যে আসলে কিভাবে লক্ষ্য স্থির করতে হয়, আসলে লক্ষ্য স্থির করাটা যে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জরুরি, এটা আপনারা নিজেরাই পরীক্ষা করব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি চাইছি যে বাস্তবতার সঙ্গে মিল রেখে আপনারা যেন নিজেরাই পরীক্ষা করে দেখতে পারেন আজকে ভিডিওটা তাই হচ্ছে। একটা কথা মাঝখানে কথা বলি, যেটা হচ্ছে এটা কেন আমরা রিয়েলাইজ কখন করলাম আমি ব্যাপারটা। তা কোনো একটা কাজে আমি গিয়েছিলাম, একটা আমার কাজ যেতে হবে হচ্ছে পাঁচতলায়। তো সাধারণত আমার তিনতলা উঠতে গেলে আমার কষ্ট হয়ে যায়। তো আমার কাজটা ছিল পাঁচতলায়। পাঁচতলা যাওয়ার জন্য আমি ওখানে গিয়েছি, কিন্তু লিফটে অনেক ভিড় ছিল, কিন্তু কাজটা আমার খুবই জরুরি ছিল, কাজে আমি লিফটে যাই নাই, আমি নিজে সিঁড়িতে উঠে গেছি। মূল ব্যাপারটা, মজার যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমি যে পাঁচতলায় কখন উঠে গেছি আমি নিজেই জানি না। এর কারণ কি? কারণ হচ্ছে আমার লক্ষ্যটা ছিল আমাকে পাঁচতলা উঠতে হবে, এবং খুব তাড়াতাড়িভাবে আমাকে পাঁচতলা উঠতে হবে, আমার যে কাজটা ছিল সেটা আমাকে করে নিয়ে আসতে হবে। কাজে এই যে টার্গেটটা ছিল আমার, যে আমাকে পাঁচতলা উঠতে হবে, আমার কাজটা করে নিয়ে আসতে হবে, অথচ যখন আমি বাসায় আমি ধরেন তিনতলায় আমি উঠতেছি, তখন তো এটা অতটা জোর নেই, উঠতে গেলে কষ্ট হচ্ছে, অলসতা, কিন্তু তখন কিন্তু একটা গুরুত্ব ছিল। মূল কথা হচ্ছে আপনি জীবনে যে কাজটা করতে চাচ্ছেন বা হতে চাচ্ছেন, বাধা পেয়েছেন, বাধা পাচ্ছেন, এটাকে আপনার ওভারকাম করে আপনাকে এগোতে হবে। তখন আপনাকে লক্ষ্য স্থিতিটা আপনাকে খুব কঠিনভাবে আপনাকে আঁকড়ে ধরতে হবে যে না, এই কাজটা আমাকে করতেই হবে। সেই ক্ষেত্রে মজার যে বিষয় সেটাই আপনাদের এখন বলবো। ধরুন আপনারা এই লক্ষ্য স্থির ব্যাপারটা কিভাবে পরীক্ষা করবেন? পরীক্ষা এইভাবে করবেন, ধরুন আপনি আজকে পাঁচতলা উঠবেন, এটা আপনি আজকে ট্রাই করবেন। পাঁচতলা ওঠার জন্য আপনি সিঁড়ি ভাঙবেন, দেখবেন কথাটা আমার সঙ্গে মিলাবেন এবং এই ভিডিওটা আমার সঙ্গে যারা আছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও ছাড়লেই আপনারা প্রথমে পেয়ে যান। আর আরেকটা কথা, লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদের নতুন একটা ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তো যে কথা বলছিলাম যে আপনি একটা পাঁচতলায় উঠবেন, দেখবেন আপনার লক্ষ্য হচ্ছে পাঁচতলা। পাঁচতলা যখন আপনি উঠবেন, দেখবেন আপনি তিনতলা বা চারতলা গেলে কিন্তু আপনার কষ্টটা শুরু হয়ে গেছে, আপনি কষ্টটা অনুভব করতে পারবেন যে আপনার কষ্ট হচ্ছে। কিন্তু এটা আপনি একদিন ট্রাই করলেন, পরে আপনি আবার সাততলা উঠবেন। আপনাকে উঠতে হবে, এমন একটা মাথার মধ্যে আপনি মেন্টাল রাখতে হবে যে সাততলায় আপনাকে উঠতে হবে এবং একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে। আপনি যখন সাততলায় উঠবেন, দেখবেন যে পাঁচতলা, আগের আপনার টার্গেট ছিল কিন্তু পাঁচতলা, সে পাঁচতলায় উঠতে গেলে আপনার তিনতলা পর্যন্ত আপনার কষ্ট হয়ে গেছে, কিন্তু আপনি এখন সাততলা উঠতেছেন, কিন্তু পাঁচতলা কভার করে ফেলছেন, তখন আপনার কষ্ট হচ্ছে না। তার মানে কি, আপনি যেই কাজটা করতে চাচ্ছেন, হতে চাচ্ছেন, লক্ষ্য স্থির করছেন, এটা আপনি টার্গেটটা আরো দূরে রাখুন। তাহলে কি হবে, আপনি ওই টার্গেটে যদি পৌঁছাতে নাও পারেন, তাহলে কি হবে, আপনার যে টার্গেট, মূল টার্গেটটা ছিল সেটা আপনার পূরণ হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সর্বশেষ একটা কথা বলতে চাই, জীবনে আপনি যাই কিছু করতে চান না কেন, যাই কিছু করতে চান না কেন, আপনাকে লক্ষ্য স্থির করতেই হবে। কারণ আপনার যদি কোনো জিনিস হারায় যায়, সেটা কিন্তু আপনি অন্ধকারে কখনো খুঁজে পাবেন না। আপনাকে আলোর ব্যবস্থা করতে হবে, আর এই আলোটাই হচ্ছে লক্ষ্য স্থির। ভালো থাকবেন সবাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।